উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লড় আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে আমরা কেউ আজীবন থাকতে আসি নাই থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেলো এরপর আমাদের টনক নড়ে না তাই না পাগল পড়া হয়ে আছে এই পৃথিবীর জন্য মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার সুপার বিজি বিজি উই আর লাইফ টাইম মৃত্যু নিয়ে ভাবার একটা মুহূর্ত আমাদের নাই কিন্তু পৃথিবীর সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু ঠিক কিনা দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ মরবই আমরা And the most uncertain thing in our life is the টাইম অফ death. আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু সময় আমরা জানি না মরবো যে এটা জানি জানেন না কিন্তু কখন মরবো এটা জানি এই সুরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থেকো না এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসেব মাস শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এটা সেটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই ইচ্ছে মে থাকবেনা সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য সাদাত ফয়সাল ওনার ফেসবুকে সর্বশেষে লিখে গিয়েছিল আমি হিন্দunia মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি জিল্লাই বলেন ঠিক না ঠিক তো এজন্য এগুলি একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোক মরিচিকা মায়াজাল এই মায়াজালে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাবট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ থামুন অনেক হয়েছে আমরা থামুন টেক এ রেস্ট টেক এ ব্রেস্ট থিঙ্ক অ্যাবাউট ড্যাস থিঙ্ক গো ব্যাক টু একটু বসে না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি সেদিন অমরে ফারুক বলেছেন মুতু মুতু মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবো আলাই তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের বসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম টুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরো মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি আপনার ছেলে মেয়েরা জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতন স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অনেক ছুটে আসবে সবাই ছুটে আসবে চার চাকবির দিয়ে আপনার জানাজা হবে অশ্রুষিত জানাজায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেয়া হবে আগে থেকে করে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বাসের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জোরে ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত পিতা দ্বারা সবই হবে মাতা পর রে মোনামার কেন বন্ধ একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ভর ঠিক না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এজন্যই আখিরাতের কথা জন্য আমাদের শরণ হয় বিশ্বনবী বলতেন নাহাইতু কুমান জিয়ারাতুল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাটা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবা কবরস্থানে যান একটু যাবেন একটু গেলে আখিরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মু릅বির আছে এরা এই इलाकेে থাকতো রা আকাশ থেকে নেমে আসলে এই এলাকার সন্তান রাজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা ন্যাচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিংক অ্যাবাউট দ্যাট এবার যাওয়ার কথা ভাবেন এক রাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে একটা লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভাই রং ধরা যৌবন জম ধরে শেষ ঠিক কি না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যুবক ভায়া এটাই জীবন চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কি না এটা রিমাইন্ডার আল্লাহ ইসুলার ভেতরে দিয়েছেন যে তোমাদেরকে ফিরে যেতে হবে এই লোভ লালসা ছেড়ে দাও রবুল এলামিন বলেন আলহায়কুমুত তাকাসুরু হাতা জুরতুমুল মাকাবির ও غلام দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামি কোনদিন তোদের থামবে না যত না তোরা কবরে ঢুকবি ঠিক না কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা কাফেল হয়ে গিয়েছ। আখেরাতের কথা মালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে যেতেই হবে আমরা ভুলে যাই অতিরিক্ত পাওয়ার লোভ খাওয়ার লোভ জমানোর লোভ মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদে দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না বরে কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নিয়ে আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি জিলাপি আর নেওয়ার জায়গা না এরপর আর এক জায়গায় লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন চল চাহিদার কোনো শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক কিনা এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আছে না নাই কিন্তু এই দেশে সুযোগ নাই কথা কম ঠিক আমার এই জীবনে আমি দুই তিন জন রে দেখলাম বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোটবেলা দেখেছি আর স্যার আমরা তখন ছোট এজন্য মানুষের এই চাহিদা কমবে না বিশ্বনবী বলেন লাউ আনালিকুল্লি ইবনি আদম ওয়াদিয়ান মিন যহাব আহাব্বা আই ইয়াকুনা ইলাইহি ওয়াদিয়ান আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে পর্বতের মালিক বানিয়ে দেয় কয়টা করে পাহাড় দেখছেন কোনোদিন কই দেখছেন চিটাং গিয়েছিলেন এই যে গেলে দেখা যায় কি পাহাড় এই একটা পাহাড় শরনের একটা শরনের পাহাড়ের মালিক দিদা আমাদের এক একজনকে বানায় দেয়া হয় এরপর আমরা যাব আরেকটা শরনের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো একটা শরনের পাহাড় আমার শুদ্ধ পুরুষ বিক্রি করে খাইলো শেষ করতে পারবে এটা তো আরেকটা কেন লাগবে আমার ওয়লাইয়ামলাফা ইল্লা তুরাব বিষ্ণু বলেন কবরের মাটি যতক্ষণ তোর মুখে না ডুববে তোর চাওয়া চাওয়া খাই খাই সবা বন্ধ হবে না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ দুনিয়া তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে গাফলতি কমবে না যতদিন না কবরে